যাবে। তাহলে আপনার ফতুয়া মতে রসুলের পাকের ওফাত পরবর্তী সময় প্রত্যেক সাহাবী এক একজন কাফের। ফতুয়া আপনাদের ফতুয়া। এই জন্য মাসলাটা আমি পরিষ্কার করে দিলাম যে বেদাত কাকে বলে। কারণ নবী পাক যেটা করছেন না, কোরআনে নাই, হাদিসে নাই, এটাই বেদাত। যদি তাই হয় তাহলে আমার নবীর ওফাত পরবর্তী প্রত্যেকটা কাজই কি বেদাত। কারণ কি? কারণ দুরূদ সালাম পড়ছে, জানাজা হয় নাই। খোদা পাওয়ার পূর্ব শর্ত হচ্ছে নবীকে পাওয়া। কথা বলেন, খোদাকে পাইতে হইলে নবীকে পাইতে হবে, নবী না হইলে খোদা পাওয়া যাবে না। এই কথাটা আমি বলি নাই, এটা আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং কালামে মজিদের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ইমানদারকে ডাক দিয়া বলতেছেন, ইমানদারদেরকে ডাক দিয়া বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু। এখন খোদায় যখন ইমানদারদের ডাক দেন, নবীকে খেতাব করে, ওহী নাজিল হয় নবীর উপরে, আল্লাহ ডাক দিয়া বলেন ইমানদারকে। নবী এই কথাটা যখন বলতেছেন কাদেরকে বলতেছেন? সাহাবীদেরকে। কাদেরকে বলতেছেন? তাহলে নবী যখন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বইলা ডাক দিলেন, কাদেরকে ডাক দিছেন? সাহাবীদেরকে। আমাদের তো সরাসরি ডাক দেন নাই, আমরা সরাসরি হুকুমের মধ্যে পড়ি না, আমরা পরবর্তী। কিন্তু নবী যখন ইয়া আইয়ুহাল্লাযিনা বলে ডাক দিলেন আমানু, তখন ডাক দিছেন কাদেরকে? সাহাবীদেরকে। এখন আল্লাহ রব্বুল আলামিন সাহাবীদেরকে খেতাব করে বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ইমানদারগণ, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, তোমরা নবীর আওয়াজের উপরে তোমাদের আওয়াজকে উঁচু করো না। আওয়াজ, এমন আওয়াজের মধ্যে কথা বলবা যেই আওয়াজটা নবী যেই আওয়াজে কথা বলে এই আওয়াজের উপরে না যায়। আদব, বারগাহে রেসালতের মধ্যে আদব কি থাকতে হবে এটা আল্লাহ রাব্বুল আলামিন নিজে কালামে মজিদের মধ্যে শিখাই দিচ্ছেন। এই আয়াতের তাফসীর করতে গিয়ে সমস্ত মুফাসসিরিনে কেরাম বিল খুসুস ইমাম কাজী আয়াজ রহমতুল্লাহি আলাইহি শেফা শরীফের মধ্যে বলতেছেন, আকীদা স্পষ্ট করে দিচ্ছি। আল্লাহ বলতেছেন লা তারফাউ আসওয়াতাকুম, তোমাদের আওয়াজগুলাকে উঁচা করো না, ফাওকা সাউতিন নবী, নবীর আওয়াজের উপরে। প্রথমে বলেছিলাম আল্লাহ তাআলা কাদেরকে বলতেছেন এই কথা? সাহাবীদেরকে। কাদেরকে? সাহাবীদেরকে বলতেছেন। এখন সাহাবীরা এই হুকুমের উপর আমল করতেছেন। এই তাফসীর আমি আগে আলোচনা করেছি, এই আয়াতের তাফসীর সাহাবায়ে কেরাম কি করেছেন। আজকে ভিন্ন কথা বলতেছি। কাজী আয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহি বিল খুসুস অনেক মুহাদ্দিসিনে কেরাম মুফাসসিরিনে কেরাম বলেছেন, কিন্তু কাজী আয়াজ শেফা শরীফের মধ্যে বলতেছেন আল্লাহ যদিও হুকুম দিয়েছেন সাহাবীদেরকে, কিন্তু এই হুকুমটা কিয়ামত পর্যন্ত জারি থাকবে। কেন? যদি যদিও এখন নবী পাক রওজায়ে আতহারের মধ্যে জাহিরিভাবে মসজিদে নববীর মধ্যে নাই, কিন্তু কিয়ামত পর্যন্ত এটার হুকুম জারি থাকবে। কেন? তা আমার নবী তো ইন্তেকাল করেন নাই, নবী শুধু পর্দার আড়াল হয়ে গেছেন, রওজা মোবারকের মধ্যে নবী জিন্দা। এই জন্য নবী জাহিরি হায়াতের মধ্যে থাকতে যেমনি আওয়াজ ছোট করতে হবে, কিয়ামত পর্যন্ত রওজায়ে আতহারের সামনে গেলে আওয়াজ ছোট করে কথা বলতে হবে।
তাইলে বোঝা গেল নবী রওজায় পাকের মধ্যে কি জিন্দা। নবী রওজায় পাকে কি শুধু নবী না, সমস্ত নবী আপন আপন মাজার শরীফের মধ্যে কি জিন্দা। এটাই আহলে সুন্নতের আকীদা। এক খবিস খবিস মালউন, এরা প্রশ্ন করা হয়েছে রওজা মোবারক বলা কেমন আর নবী জিন্দা এই আকীদা রাখা কেমন। ওই বদবখত খবিস আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, নামটাও নিতে মনে চায় না, যদিও শরীয়তে পারমিশন নাই। অনেকে বলে কি আব্দুল কাজ্জাব বিন ইবলিস বলে না, আব্দুল কাজ্জাব বিন ইবলিস বলে না। তো শরীয়তে আমার দৃষ্টিকোণ থেকে নামকে ব্যঙ্গ করা, এটা তবদিল করে দেওয়া, তাহরিফ করে দেওয়া জায়েজ নাই, এই জন্য আমি বলি না। তবে অনেকেই বলেন, এটা তাদের আপন আপন জক এবং আবেগ থেকে বলেন, কারণ নবীর মহব্বতে বলেন। কিসের মহব্বতে বলেন? নবীর মহব্বতে কাফেরকে গালি দেওয়া জায়েজ, নবীর মহব্বতে কাফেরকে গালি দেওয়া জায়েজ। এখন যারা বলেন বলেন, তো নামটা মুখে নিতে ইচ্ছা করে না। এই মালউন কাজ্জাব সে বলতেছে রওজা বলা হারাম এবং নবী কবরে মুর্দা। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। আমি এক পাশে আহলে সুন্নতের আকীদা রাখলাম, আরেক পাশে ওই বদবখত মালাউনদের বাতিল আকীদা রাখলাম। দলিল দিয়েছে, কোনো দলিল নাই। বলছে কি কবরে কি মরা, রওজা বলা কি হারাম। অথচ হাদিস শরীফের মধ্যে আসছে, হাদিস শরীফের মধ্যে আসছে মা বাইনা বাইতিন ওয়া মিনবারি রওজা রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ। নবী নিজের জবানিতে বলতেছে আমার বায়েত মানে ঘর এবং আমার মিম্বর, এই দুইটার মাঝখানের জায়গাটা হচ্ছে রওজা। বলেন না সুবহানাল্লাহ। নবী বলেন রওজা, সে বলে রওজা বলা হারাম। তাহলে নবীর কথা আর তার কথায় কি মিল পাইলেন? পাইলেন না। তাহলে আমরা কার কথা নিব? নবীর কথা নিব না এই বাতিলের কথা নিব? এবার আসেন, আমি কোরআন শরীফ থেকে বললাম আয়াত, তফসির বললাম কাজী আয়াজের শেফা শরীফ থেকে, কিয়ামত পর্যন্ত নবী জিন্দা। যদি এটাও না বুঝেন তাহলে শুনেন, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবী পাকের সর্বকনিষ্ঠা হ্যাঁ বিবি, অনেকদিন উমর পেয়েছেন, চারো খলিফার মধ্যে জিন্দা, চারো খলিফার মধ্যে জিন্দা আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি যতদিন নবী পাক যখন ইন্তেকাল করে গেলেন, ওয়াফাত, পর্দা করলেন, দাফন করা হইল, আমার নবীর যেই জায়গায় থাকতেন হুজরা মোবারকের মধ্যে ইন্তেকাল করছেন আম্মাজান আয়েশা সিদ্দিকার হুজরার মধ্যে। এখন দাফন কই করবেন? একটা মসলা আমি আপনাদেরকে বলি মাঝখান দিয়া। নবী যখন দুনিয়া থেকে জাহেরিভাবে চলে গেলেন, এখন দাফন তো করতে হবে। এখন দাফন কোন করবেন এটা নিয়ে সাহাবীদের মধ্যে একটা ইখতিলাফ হইল। কি হইল? ইখতিলাফ হইল যে নবীর দাফন করবে কে, নবীর জানাজা হবে কেমনে, দাফন পদ্ধতি হবে কেমনে, এটা নিয়ে একটা ইখতিলাফ হইল। এর মধ্যে সিদ্দিক আকবর এসে বলতেছেন যে আমার নবী পাকের জবান থেকে আমি একটা হাদিস শুনছি যে নবীগণ যেই জায়গার মধ্যে ইন্তেকাল করেন, নবীগণ যেই জায়গার মধ্যে ইন্তেকাল করেন ওই জায়গায় তাকে দাফন করতে হয়।
বলেন না সুবহানাল্লাহ। তো যেই জায়গার মধ্যে এন্তেকাল, এর আশেপাশে করা যাবে না। যেহেতু আম্মাজান আয়েশা সিদ্দিকার হুজরা মোবারকের মধ্যে নবী পর্দা করেছেন, এই জন্য ওই জায়গায় দাফন, রওজা মোবারক ওই জায়গায় হয়েছে। কথা বুঝতে পেরেছেন? আচ্ছা, এখন এই যে নবী পাকের দাফন কেমনে হবে, জানাজা কেমনে হবে, এই সম্পর্কিত কোনো হাদিস নাই। আমার নোক্তাটা বুঝতে পেরেছেন? পয়েন্টটা বুঝতে পেরেছেন? নবীর জানাজা কেমনে হবে, কিভাবে হইছে হইছে, এই মসলা তো আমরা জানি, কিন্তু আমি একটা মসলা আপনাদের কাছে রাখতে চাই, আপনাদেরকে বুঝাইতে চাই যে এই যে নবী পাকের জানাজা হইল, জানাজা হইছে না, হইছে দুরুদ। জানাজা হয় নাই, হইছে কি দুরুদ। তিন দিন পর্যন্ত এক একটা দল করে আসছে, কখনো পুরুষদের একটা দল, কখনো পুরুষ দল চলে গেছে, নারীদের একটা দল আসছে, কোনো ইমাম নাই, যার যার মতো করে সালাতু সালাম পাঠ করে চলে গেছে। এমনি করে তিন দিন, কয়দিন? তিন দিন। সোমবার দিন হুজুর ওফাত, এরপরে সোমবার গেল, মঙ্গলবার গেল, বুধবার দিন হুজুরের দাফন। কথা বুঝতেছেন? বুধবার দিন হুজুরের দাফন। আচ্ছা বলেন দেখি, একটা মানুষকে তিন দিন পর্যন্ত আপনি রাখতে পারবেন? ওই সময় তো বরফ ছিল না, আরবের মধ্যে তো গরম, তপ্ত গরম, বরফ নাই, চা তো খায় না, চা পাতাও নাই, আমরা দিই না, নিচে চা পাতা দিই, বরফ দিই, দিই কিনা? আমার নবী পাকের জেসেম মোবারক তিন দিন পর্যন্ত সামনে, বরফ দেওয়ার দরকার হয় না, কিছুর দরকার হয় না, সবাই এসে এসে জানাজা করেন, দাফন কি বলে দুরুদ সালাম করেন, ওইটা চলে গেলেন। এবার আপনারা আমাকে বলেন, যারা আহলে হাদিস ভাই বিল খুসুস আমার এই কথাটা শুনতেছেন, তাদেরকে জিজ্ঞেস করি, নবী পাকের আপনারা যেটাই বলেন জানাজা হইছে না দাফন হইছে, যেটাই হইছে, এটা কি হাদিস দ্বারা সাবেত? কোন হাদিস আছে যে নবী পাক বলছেন আমি চলে গেলে এইভাবে আমার দাফন কাফন করবা? তাইলে নোক্তাটা আমি যেটা বুঝাইতে চাচ্ছি যে আমার নবী পাকের ওফাতের সাথে সাথে প্রথম যে কাজটা উম্মতে মুসলিমা করছেন, এটা হচ্ছে বেদাত। নবী তো বলছেন না, কথা বলেন না, নবী বলছেন কোরআনের আয়াত নাই, হাদিসে মোবারকা নাই, আমার নবীর কোনো নির্দেশনাও নাই। নবী বলছেন না এখানে আমাকে দাফন করো, নবী বলছেন না আমার জানাজা ছাড়া তোমরা দুরুদ ও সালাম পড়ো। তাহলে উম্মত সর্বপ্রথম আমার নবী পাকের ওফাতের পরে যেই কাজটা করেছেন এটা হচ্ছে বেদাত কাজ। এই বেদাতটা কারা করলেন? সিদ্দিক আকবর করলেন, ফারুকে আজম করলেন, ওসমানে গনি, হায়দারে কাররার, সমস্ত সাহাবাই কেরাম একসাথে, আশারায়ে মুবাশশারা, আনসার, মুহাজির, সবাই মিলে যেই কাজটা করলেন এই কাজটা হলো একটা বেদাত। এই কাজটা কি? একটা বেদাত। এখন আপনারা তো হাদিস পেশ করেন কুল্লু বিদআতুন দলালা, প্রত্যেক বেদাত হচ্ছে গোমরাহি, এটা হাদিস শরীফ আপনারা পেশ করেন, তো সমস্ত বেদাত গোমরা, নবী যেটা বলছেন না এটাই কি বেদাত। আর কুল্লু দলালাতুন ফিন্নার, প্রত্যেক গোমরাহি কই যাবে? জাহান্নামে যাবে। তাহলে আপনার ফতুয়া মতে রসুলের পাকের ওফাত পরবর্তী সময় প্রত্যেক সাহাবী এক একজন কাফের। ফতুয়া আপনাদের ফতুয়া।
এই জন্য মাসলাটা আমি পরিষ্কার করে দিলাম যে বেদাত কাকে বলে। কারণ নবী পাক যেটা করছেন না, কোরআনে নাই, হাদিসে নাই, এটাই বেদাত। যদি তাই হয় তাহলে আমার নবীর ওফাত পরবর্তী প্রত্যেকটা কাজে কি বেদাত। কারণ কি? কারণ দুরূদ ও সালাম পড়ছে, জানাজা হয় নাই। এখান থেকে আরো একটা মাসলা প্রমাণ হয়ে গেল, তিন দিন পর্যন্ত আমার নবী পাকের জিসমে আতহার খোলা সামনে উপস্থিত, এখনো দাফন হয় নাই, কিন্তু শরীরের মধ্যে পছন্দ দূরের কথা, একটু মশামাছিও বসে না, একটু দুর্গন্ধ বাইর হয় না। তাহলে বোঝা গেল নবী পাকের জিসমে মোবারকের মধ্যে রুহু থাক আর না থাক, নবীর জিসমে আতহার এমন একটা জায়গা যেটা কারোর সাথে তুলনা হয় না। তো নবী পাকের ওফাত পরবর্তী এখনো দাফন হইছে না, হাত্তা রদ্দাল্লাহি রাদ্দাল্লাহু আলাইহা রুহি, আল্লাহ তাআলা রুহুটা আমার মধ্যে ফেরত দেন। এখন মসলা, তিন দিন পর্যন্ত যে জিসমে আতহার জমিনের উপরে ছিল, দাফন তো হইছে না, তাইলে রুহ ছিল কি ছিল না? জিসমের মধ্যে রুহু ছিল কি ছিল না? সবাই সালাতু সালাম পড়ছে। এখন সালাতু সালাম পড়লে সালাতু সালাম পড়লে নবী পাক শোনেন কি শোনেন না? শোনেন তো, শোনেন না? এখন সালাতু সালাম আপনারা বলেন দূরের থেকে পড়লে ফেরেশতারা নিয়ে যায়, সামনে থেকে পড়লে নবী শোনে। তো নবী তো সামনে, এখনো তো ভেতরে না, জমিনের নিচে না, নবী তো উপরে। এখন সাহাবায়ে কেরাম দুরূদ ও সালাম কেন পড়লেন? আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ কেন পড়লেন? যদিও উরফি ভাবে আমার নবীর ওফাত, উরফি, উরফি মানে রীতিনীতিগতভাবে, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেক মউত, প্রত্যেকটা নফসেরই ইন্তেকালের স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা এই আয়াতটা সাবিত করে দিলেন, প্রত্যেকটা নফসের ইন্তেকালের স্বাদ পাইতে হবে। এই জন্য আল্লাহ তাআলা আমার নবীর জিসিম থেকে রুহুটাকে সাময়িক সময়ে আলাদা করছেন, সাময়িক সময়ের জন্য আলাদা করছেন। কিন্তু সাহাবায়ে কেরাম যখন দুরূদ ও সালাম পড়লেন, মসলা পরিষ্কার হয়ে গেল যে সাহাবায়ে কেরাম দুরূদ ও সালাম পড়ছেন, এর মানে সাহাবীদের আকীদা নবী মরা না, যদি মরা হইতো তাহলে জানাজা হইতো। সাহাবীরা দুরূদ ও সালাম পেশ করে প্রমাণ করে দিলেন আমার নবীর সাময়িকভাবে রুহুটা চইলা গেল, আমার নবী জিন্দা, কবরে যাওয়ার আগেই জিন্দা। আপনারা তো বলেন রওজার মধ্যে জিন্দা, মসলা তো দেখা যায় তিন দিন আগের থেকেই জিন্দা, কারণ রওজা তো দাফন তো হয়েছে, রওজা তো হয়েছে তিন দিন পরে বুধবার দিন, কিন্তু আমার নবী ইন্তেকালের পর থেকে, ওয়াফাতের পরের থেকেই আমার নবী জিন্দা। বলেন না সুবহানাল্লাহ। তাহলে নবী বলতেছেন, এটা আমার নবীর সাহাবায়ে কেরাম আমাদেরকে আকীদা দিলেন যে নবী আসলেই কি জিন্দা। তাদের কার্যকলাপ দিয়ে শুধু আকীদা কেমনে প্রমাণ হবে? কাজের মধ্যে দিয়ে প্রমাণ হবে। যেমন আপনি সুন্নি, আমি সুন্নি, এখন এটা কেমনে বুঝবো সুন্নি? কিছু কাজের মধ্যে দিয়ে। নবী পাকের নাম শুনলে আপনি চুমো দিয়া চোখের মধ্যে লাগাবেন, কথা ঠিক না? মুহাম্মদুর রাসূলুল্লাহ বলার সাথে সাথে আমরা সুন্নিরা কি করি? আপনি দেখলেই বুঝে যাবেন এটাই কি সুন্নি। আকীদা ভেতরে দেখা তো যায় না, কিন্তু কাজের মাধ্যমে দেখা যায়। আবার নামাজের আগে সালাতু সালাম পড়ছেন, আজানের আগে সালাতু সালাম পড়ছেন, নামাজটা শেষ হয়েছে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলছেন, বলছেন কি না? তাহলে এই এই কাজগুলা যার মধ্যে দেখা যায় বোঝা যায় সেই কি সুন্নি। নাম নেওয়ার দরকার হয় না আমি সুন্নি, আকীদা ভিতরের থেকে বাইর করে দেখানো যায় না, দুই একটা কাজের মাধ্যমে প্রমাণ হয়ে যায়। তাহলে আমার নবীর সাহাবীরা নামে বলা লাগবে না, আকীদা রাখি আমরা যে নবী হায়াতুন নবী, এটা তো কাজের মধ্যেই প্রমাণ হয়ে যায়। কথা ঠিক না? কাজের মধ্যেই তো প্রমাণ হয়ে যায়। আমার নবী পাক সাহাবীদের সাহাবীরা আমার নবী পাকের জিসমে আতহারের সাথে কি সুলুক করলেন? তো জানাজা পড়ি না কেন? তো জানাজা হয় মরা মানুষের, জানাজা হয় মরা মানুষের। আমার নবী তো জিন্দা, সুতরাং জানাজা হবে না, সালাতু সালাম হবে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমি যেটা বললাম যে আমার সাহাবায়ে কেরাম সাহাবায়ে কেরাম নবী পাকের জন্য যেই আকীদাগুলা রেখেছেন, উম্মত হিসাবে আমাদেরও সেই আকীদাগুলা রাখতে হবে। কেন? ওই যে একটা হাদিস বারবার বলি, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যার মধ্যে আমি নবী আছি এবং সাহাবীরা আছে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে সাহাবীদের আকীদা নবী হায়াতুন নবী। বলতেছিলাম এই রওজায়ে পাকের ঘটনাটা যেখান থেকে আসতেছিলাম, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আমার নবীর এখানে জানাজা হয়ে দাফন হয়ে গেল, রওজায়ে আতহার এখানে হয়ে গেল, তখন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা যেহেতু নিজের ঘর আর সামনে নিজের স্বামী, ঘর এবং নিজের স্বামী, তো তিনি পর্দা করতেন না। কি করতেন না? পর্দা করতেন না, পরিপূর্ণ পর্দা করতেন না। সামনে গিয়ে আমার নবী পাকের রওজা আতহার জিয়ারত করতেন, যেহেতু নিজের ঘর আর সামনে কি নিজের স্বামী, এখন পর্দা করেন না। এরপরে সিদ্দিক আকবর যখন ইন্তেকাল হয়ে গেল, প্রথম খলিফা, নিজের বাবা একই সাথে দাফন হয়েছে, এখনো নিজের ঘর, সামনে আছে স্বামী আর বাবা, পর্দা করার দরকার নাই। আমাদের আয়েশা সিদ্দিকা বলেন যে যখন হযরত ওসমানের ইন্তেকাল হয়ে গেল, তাকেও যখন সিদ্দিক আকবরের পাশে দাফন করা হয়, তখন থেকে আমি বিনা পর্দায় তাদের জিয়ারত করি না। কেন? আমাদের আয়েশা সিদ্দিকার আকীদা সাবিত হয়ে গেল, নবী পাক জিন্দা, নবী পাক কি জিন্দা, সাথে সিদ্দিক আকবর জিন্দা, এর সাথে কি ফারুক আজম জিন্দা। সিদ্দিক পর্যন্ত আমি পর্দা করি নাই। কেন করি নাই? পর্দা প্রশ্নটা আসে কেন? তিনি তো মরা, কবরের মধ্যে। আপনার আমার মতন মৌলবীর ফতুয়া যদি নিতাম, মরা পর্দা করেন আর না করেন কোনো কিছু যায় আসে না। কিন্তু যখন ওসমানে গনি এই জায়গার মধ্যে দাফন হয়ে গেলেন সিদ্দিক আকবরের পাশে, আমাদের আয়েশা সিদ্দিকা বলে এরপরের থেকে আমি আর পর্দা ছাড়া যাই না জিয়ারতের মধ্যে। কেন? এখানে ওসমানে গনি আকীদা বোঝানো গেল, আকীদা বুঝে গেলাম আমাদের আয়েশা সিদ্দিকা থেকে যে কবরের মধ্যে শহীদ যারা, খলিফা যারা, আরে শহীদ তারাই তো জিন্দা। আমার আল্লাহ তাআলা বলেন লা তাকুলু আমওয়াতান, তাদেরকে মৃত্যু মৃত বলিও না। লা তাকুলু লিমান লিমাইয়াক্তালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, কোরআন শরীফের আয়াত। আল্লাহ তাআলা বলতেছেন যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায়, কিসে শহীদ হয়ে যায়? আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায়। লা তাকুলু, তোমরা বইলো না তাদের জন্য, শব্দটা কি? আমওয়াত, মৃত, মৃত।
মৃত, এই যে মাইয়েত, আমওয়াত বহু বচন ব্যবহার করে আল্লাহ বলতেছেন যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছে এদেরকে তোমরা মৃত বলিও না। আপনি চোখের সামনে দেখতেছেন তার কতল হয়ে গেছে, এখান থেকে নসটা কেটে গেছে, দেহ থেকে রুহটা বাইর হয়ে গেছে, চোখের সামনে দেখতেছেন আপনি সে মৃত, তার জীবন নাই, রুহটা চলে গেছে, কিন্তু তারপরও আল্লাহ বলতেছেন লা তাকুল, এটা বলা যাবে না, লা তাকুলু, এটা বলা যাবে না, আল্লাহ হুকুম দিয়ে দিছেন। তো যারা শহীদ এদেরকে যদি আপনি চোখের সামনে ইন্তেকাল করার পরেও যদি দেখেন, আল্লাহ তাআলা বলতেছেন না, তাদেরকে মৃত বলিও না। তাইলে শহীদদের ওপরের তবকা সিদ্দিক, তারও ওপরের তবকা নবী, তারও ওপরের তবকা রসুল। তো যেখানে ইমামুর রসুল, ইমামুল আম্বিয়া, তিনি কি ইন্তেকাল হইতে পারে? যেখানে আল্লাহ তাআলা শহীদদেরকে বলছে তাদেরকে মৃত বলিও না, তাহলে তারও তিন ধাপ ওপরে আমার নবী পাকের মর্তবা মর্যাদা, এর নিচে হচ্ছে সিদ্দিক, এর নিচে কি? সিদ্দিক। কারণ সিদ্দিক আকবর পাশেই শুয়ে আছে, তাদেরকে মৃত বলা যাবে? যাবে না। খোলাফায়ে রাশিদিন মৃত বলা যাবে না। আপনার চোখে দেখতে পারেন, কিন্তু যেটা চোখে দেখেন এটা ইসলাম না, গায়েবের উপরে বিশ্বাস করার নাম ইসলাম।